এবারে দেহ এবং দেহীর অর্থাৎ জীবাত্মার প্রকরণের উপসংহার করা হচ্ছে। দেহী নিত্যম অবদ্ধ অয়ম দেহে সর্বস্ব ভারত তস্মাৎ সর্বাণি ভূতানি ন ত্বম শোচিতুমর্হসি। এই 30 নম্বর শ্লোকের বাংলা, হে ভরত বংশোদ্ভব অর্জুন, জীবগণের দেহে এই দেহী সর্বদাই অবদ্ধ, সেই কারণে এই সমস্ত প্রাণীর জন্য অর্থাৎ কোনো প্রাণীর জন্যই তোমার শোক করা উচিত নয়। ব্যাখ্যা: মনুষ্য, দেবতা, পশু, পক্ষী, কীট, পতঙ্গাদি, স্থাবর জঙ্গম সমস্ত প্রাণীর শরীরে অবস্থিত এই দেহী সর্বদা অবদ্ধ অর্থাৎ অবিনাশী। অবদ্ধ শব্দটির দুটি অর্থ হয়। এক, একে বধ করা উচিত নয়। দুই, একে বধ করা যায় না। যেমন গরু অবদ্ধ, অর্থাৎ কখনো কোনো অবস্থাতেই গোহত্যা করা উচিত নয়, কারণ গোহত্যা অত্যন্ত দোষের এবং পাপদায়ক। কিন্তু দেহীর ব্যাপারে দেহীকে বধ করা উচিত নয় এরূপ কোনো কথা আসে না, বরং এই দেহীকে কখনো কোনো প্রকারে বধ করা যায় না এবং কেউ করতে পারে না। বিনাশনম অব্যয়স্য ন কশ্চিৎ কর্তুমর্হতি। আমরা 2 নম্বর অধ্যায়ের এই 17 নম্বর শ্লোকে এটা পেয়েছিলাম। তস্মাৎ সর্বাণি ভূতানি ত্বং শোচিতুমার্হসি, সেই জন্য তোমার কোনো প্রাণীর জন্য শোক করা উচিত নয়, কারণ দেহীর বিনাশ কখনোই সম্ভব নয় এবং বিনাশশীল এই দেহ এক মুহূর্তও স্থিরভাবে থাকে না। এখানে সর্বাণি ভূতানি পদে বহুবচন দেবার অর্থ হল এই যে কোনো প্রাণী যেন বাদ না যায়, অর্থাৎ কোনো প্রাণীর জন্যই শোক করা উচিত নয়।
শরীর বিনাশশীল, কারণ এর স্বভাবই হচ্ছে নাশ হওয়া। এটি প্রতি মুহূর্তেই ক্ষয় হচ্ছে। কিন্তু যেটি নিজের নিত্যস্বরূপ, তার কখনো ক্ষয় হয় না। এই বাস্তবিকতা যদি উপলব্ধি করে নেওয়া যায়, তাহলে শোক হওয়া সম্ভবই নয়। প্রকরণ সম্বন্ধীয় বিশেষ কথা। এখানে একাদশ শ্লোক থেকে 30তম শ্লোক পর্যন্ত যে প্রকরণ আছে, এটি বিশেষভাবে শরীরই শরীর, নিত্য অনিত্য, সৎ অসৎ, অবিনাশী বিনাশশীল, এই দুটিকে ভিন্নরূপে বিবেচনার জন্য, অর্থাৎ এই দুটিকে পৃথক জানাবার জন্যই হয়েছে। কারণ যতক্ষণ পর্যন্ত দেহী এবং দেহ পৃথক এই বিবেক জাগ্রত না হয়, ততক্ষণ কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ ইত্যাদি কোনো যোগের অনুষ্ঠানই ঠিকমতো কাজে আসে না। শুধু তাই নয়, স্বর্গাদিলোক প্রাপ্তির জন্যও দেহী ও দেহের পার্থক্য জানা প্রয়োজন। কারণ দেহী যদি দেহ থেকে পৃথক না হয়, তাহলে দেহের মৃত্যু হলে স্বর্গে কে যায়? সুতরাং অস্তিবাদী যত দার্শনিক আছেন, তারা অদ্বৈতবাদী বা দ্বৈতবাদী যে কোনো মতেরই হন না কেন, সকলেই দেহী এবং দেহের পার্থক্য স্বীকার করেন। এই স্থানে ভগবান এই পার্থক্য স্পষ্ট করতে চেয়েছেন। এই প্রকরণে ভগবান যে কথা বলেছেন তা প্রায় সমস্ত মানুষেরই অনুভবের কথা। যেমন দেহ পরিবর্তনশীল, কিন্তু দেহী অপরিবর্তনীয়। দেহী যদি পরিবর্তনশীল হয়, তবে শরীরের পরিবর্তনের কথা কে জানবে? প্রথমে বাল্য অবস্থা ছিল, তারপর যৌবন এলো। কখনো অসুখ হয়, কখনো বা সেরে যায়। এইভাবে অবস্থাগুলি পরিবর্তিত হয়। কিন্তু এই অবস্থাগুলির জ্ঞাতারূপে দেহী একই রূপে থাকে। সুতরাং পরিবর্তনশীল এবং অপরিবর্তনীয় এই দুটি কখনো এক হতে পারে না।
এটি সকলেরই প্রত্যক্ষ অনুভূতি। এই জন্য ভগবান এই প্রকরণে আত্মা অনাত্মা, ব্রহ্ম জীব, প্রকৃতি পুরুষ, জড় চেতন, মায়া অবিদ্যা ইত্যাদি কোনো দার্শনিক শব্দের প্রয়োগ করেননি। কারণ লোকে দার্শনিক বিষয়গুলি কেবলমাত্র শেখার জন্য মেনে নেয়, অর্থাৎ এই বিষয়গুলি শুধু পড়ার বিষয় বলে মেনে নেওয়া হয়। এই দিকে লক্ষ্য রেখে ভগবান এই প্রকরণে দার্শনিক শব্দের প্রয়োগ না করে দেহ দেহী, শরীর শরীরী, অসৎ সৎ, বিনাশী অবিনাশী শব্দগুলি প্রয়োগ করেছেন। যে এই দুটির পার্থক্য ঠিক মতো জেনে নেয়, সে কখনো বিন্দুমাত্র শোকগ্রস্ত হয় না। যে কেবলমাত্র দার্শনিক কথাগুলি আওড়ায় তার শোক দূর হয় না। একটি হলো দর্শন শাস্ত্রগুলি নিয়ে পড়াশোনা করা, আর একটি হলো অনুভব করা। এই দুটি বিষয় পৃথক এবং এগুলির মধ্যে অনেক পার্থক্য রয়েছে। পড়ার ক্ষেত্রে ব্রহ্ম, ঈশ্বর, জীব, প্রকৃতি এবং জগৎ এই সমস্তই জ্ঞানের বিষয়। অর্থাৎ অধ্যয়নকারী জ্ঞাতা এবং ব্রহ্ম, ঈশ্বর ইত্যাদি হল ইন্দ্রিয় ও অন্তঃকরণের বিষয়। যে অধ্যয়ন করে সে তার জ্ঞান বৃদ্ধি করতে চায়, বিদ্যা সংগ্রহ করতে চায়। কিন্তু যিনি সাধক, মুমুক্ষু, জিজ্ঞাসু এবং ভক্ত হন, তিনি অনুভব করতে চান। অর্থাৎ প্রকৃতি এবং জগৎ থেকে সম্পর্ক ছেদ করে এবং নিজেই নিজেকে অনুভব করে ব্রহ্মের সঙ্গে অভিন্নতা অনুভব করতে চান, ঈশ্বরের শরণাগত হতে চান। পরিশিষ্ট ভাব। ভগবান 11 থেকে 30তম শ্লোক পর্যন্ত দেহ দেহীর বিবেকের বর্ণনা করেছেন। এই প্রকরণে ভগবান ব্রহ্মজীব, প্রকৃতি পুরুষ, জড় চেতন, মায়া অবিদ্যা, আত্মা অনাত্মা ইত্যাদি কোনো দার্শনিক শব্দ প্রয়োগ করেননি।
এর কারণ হল যে ভগবান এটি শুধুমাত্র পাঠের বিষয়, অর্থাৎ শেখার বিষয় না করে অনুভব করার বিষয় করতে চেয়েছেন এবং প্রমাণ করতে চেয়েছেন যে দেহ দেহীর পৃথক ভাবের অনুভব মানুষ মাত্রেই করতে সক্ষম। এর জন্য বিস্তর অধ্যয়ন করার বা অধিকারী হওয়ার প্রয়োজন নেই। সৎ অসতের বিচার মানুষ যদি নিজ শরীরকে নিয়ে করে তাহলে সে সাধক হয়, আর যদি জগৎ সংসারকে ধরে করে তাহলে বিদ্বান হয়। নিজেকে সরিয়ে রেখে জগতের সৎ অসতের বিচারকারী মানুষ বক্তা বা জ্ঞানী হতে পারে, কিন্তু তার নিজের অনুভব হতে পারে না। কিন্তু নিজেকে নিয়ে সৎ অসতের বিচারকারী মানুষ প্রকৃত অনুভবী জ্ঞানী হয়। অর্থাৎ জগতে সৎ অসতের বিচার হয় শুধু পাণ্ডিত্যের জন্য, কিন্তু গীতা পাণ্ডিত্য করার জন্য নয়। তাই ভগবান দার্শনিক শব্দাদি প্রয়োগ না করে দেহ দেহী, শরীর শরীরীর মতো সাধারণ শব্দাদি ব্যবহার করেছেন। যারা জগতে সৎ অসতের বিচার করে তারা নিজেকে আলাদা রেখে পাণ্ডিত্যের অধিকারী হয়ে ওঠে। অপরপক্ষে নিজের মধ্যে দেহ দেহী বিচার করলে মানুষ মাত্রেই জ্ঞান প্রাপ্তির অধিকার লাভ করে। অনুভব করার জন্য দেহ দেহীর বিচার উপযোগী, আর শেখাবার জন্য উপযোগী হল তত্ত্ববিচার। তাই সাধক যদি অনুভব করতে চান তাহলে তার সর্বপ্রথম শরীরের থেকে আত্মার পৃথক ভাব অনুভব করতে হয়। এইভাবে যে শরীর শরীরের থেকে সম্পর্ক রহিত এবং শরীরই শরীরের থেকে সম্পর্ক রহিত, অর্থাৎ আমি শরীর নই, এই বোধ হতে থাকে।
সে যত সততার সঙ্গে, দৃঢ়তার সঙ্গে, বিশ্বাসের সঙ্গে নিঃসন্দেহ হয়ে শরীরের অস্তিত্ব ও গুরুত্ব মেনে নিয়েছে, ততটাই সততা, দৃঢ়তা, বিশ্বাস নিয়ে নিঃসন্দেহভাবে স্বস্বরূপের অস্তিত্ব ও গুরুত্ব মেনে নেওয়া এবং অনুভব করা প্রয়োজন। শরীর শুধুমাত্র কর্ম করার সাধন, আর কর্ম শুধু জগতের জন্যই করা হয়। যেমন কোনো লেখক যখন লিখতে বসেন তখন তিনি লেখনী হাতে নেন, আর যখন লেখা বন্ধ করেন তখন লেখনী যথাস্থানে রেখে দেন। তেমনি সাধকের কর্ম করার সময় শরীরকে স্বীকার করা উচিত, আর কর্ম সমাপ্ত হলেই শরীরকে লেখনীর মতো আলাদা মনে করে যথাবৎ সম্বন্ধ শূন্য মনে করা উচিত, তাতে আসক্ত না হওয়া উচিত। কেননা তোমার যদি কোনো কিছু করার না থাকে তাহলে শরীরকে দরকার হবে কেন? সাধকের জন্য প্রয়োজনীয় কথা হল, তিনি অসৎরূপে যাকে জানেন সেই অসৎকে পরিত্যাগ করা। সাধক যাকে অসৎ বলে জানেন তা যদি পরিত্যাগ করেন তাহলে তার সাধনা সহজ, সুগম হয় এবং শীঘ্রই সিদ্ধি লাভ করেন। সাধকের নিজ সাধ্যে যে প্রীতির ভাব, তাকেই সাধন বলা হয়। এই প্রীতির ভাব কোনো বস্তু, ব্যক্তি, যোগ্যতা, সামর্থ্য ইত্যাদির দ্বারা অথবা কোনো অভ্যাসের সাহায্যে প্রাপ্ত করা যায় না। প্রকৃতপক্ষে সাধ্যতে আপন ভাব এলে তবেই তা প্রাপ্ত হয়।